কখনো কখনো মনে এমন ইচ্ছে জাগে যেটা আমাদের অস্থির করে। আমরা ভাবতে থাকি, কাশ এই স্বপ্নটা সত্যি হতো, কাশ এই ইচ্ছেটা পূরণ হয়ে যেত। কিন্তু তখন আমাদের মনে এটাও খেয়াল আসে, আসলে কি এইসব আমাদের নসিবে আছে কি না, কি জানি আল্লাহ আমাদের এই দোয়া কবুল করবেন কি না। তারপর আমরা অপেক্ষা করতে থাকি, দোয়া করতে থাকি এবং আশাও করতে থাকি যে কখন আল্লাহ আমাদের নসিবে কোন হ এর কলম ঘোরাবেন আর কখন আমাদের নসিবে চাওয়া দোয়াকে লিখবেন। জেনে রাখো, যখন আল্লাহ আমাদের মন থেকে কোনো বস্তুর খেয়ালকে বের করেন না, তো তিনি সেটাকেই জীবনের অংশ বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ তোমার মনকে পরিবর্তন করছেন না, তো সম্ভবত তিনি তোমার নসিবকে পরিবর্তন করে দিবেন। আমি জানি তুমি তোমার স্বপ্ন পূরণ হবার অপেক্ষা করছো বা কারো ফিরে আসার অপেক্ষা করছো। জেনে নাও, যখন আল্লাহ তোমাকে কোনো জিনিস থেকে দূর করেন, তো তার বদলে দ্বিগুণ স্বস্তিও দান করেন। আসলে কিছু মানুষের ডাক তার এত পছন্দ হয় যে তিনি বারবার শুনতে চান। কখনো কখনো আল্লাহ আমাদের দোয়াকে জলদি কবুল করেন না, তার কারণ তিনি তাদের সবর এবং শুকুরের সুযোগ দিতে চান। যখন আমরা সবর এবং শুকুরের সাথে দোয়া করতে থাকি, তখন আমাদের নসিবে থাকা বাধা সব সরে যায়। যদি সেই জিনিসটা আমাদের মন এবং খেয়াল থেকে না বের হয়, তাহলে বুঝে নাও আমাদের দোয়া কবুল হয়ে গেছে। চাওয়ার এক নিষ্ঠতা কবুলিয়তের সবথেকে বড় দলিল। দোয়ার শক্তি অদ্বিতীয়। এটি জীবন বদলে দিতে পারে, বিপদ দূর করতে পারে এবং দুনিয়া ও আখেরাতে সফলতার দ্বার খুলে দিতে পারে। তুমি যদি আল্লাহর কাছে হাত তুলে তার কাছে চাও, তবে জেনে রাখো, তোমার রব কখনো তোমার হাত খালি ফিরিয়ে দেবেন না। যখন দুনিয়ার জীবন অন্ধকারে ছেয়ে যাবে, কথা বলার সঙ্গী হারাবে, তখন আরশের দিকে একবার তাকাবে। আল্লাহ পাক বলেন, আমি তোমাদের সাথে আছি, আমি সব কিছু দেখি এবং শুনি। তিনি তোমাকে একদমই হারাতে দেবেন না। আমরা এখন সফরে আছি। জানো কোন সফরে? কোন এর সফরে। এই কোন এর আশা যেটা তোমার মনে এসেছে বা কাঙ্ক্ষিত বস্তু পাবার জন্য যে সফর তুমি করছো, সেটা হলো কোন এর সফর। তোমার মন ক্লান্ত হয়ে গেছে, কিন্তু সেই বলছে তোমার রব কোন বলবেন। একদিন ঠিকই তিনি তোমার জীবনের মোড় ঘুরিয়ে নেবেন। একদিন দুঃখ থেকে নাজাত অবশ্যই মিলে যাবে। দোয়া করার পর মন ভেঙে যাওয়া বা হতাশা অনুভব করা মানুষের স্বাভাবিক প্রতিক্রিয়া। আমরা এমনটা অনুভব করি কারণ আমরা তাড়াতাড়ি ফলাফল দেখতে চাই, কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের পরিকল্পনার চেয়ে অনেক বেশি মহান। দোয়া কবুল হতে সময় লাগলে এর পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ অবশ্যই থাকে। তুমি যে সবর, তাওয়াক্কুল এবং দোয়া সফর করছো, তার গন্তব্য কোনই হয়। সত্য এটাই, তোমার থেমে গেলে হবে না, হাঁপিয়ে গিয়ে হাল ছেড়ে দিলে চলবে না। জেনে নাও, আল্লাহ কোন তখনই বলেন যখন আমরা সাময়িক পরীক্ষায় হতাশ হই না, ঘাবড়াই না, অধৈর্য হয়ে পড়ি না। আল্লাহ তো তাদের জন্যই করেন যারা সবরের সাথে বারবার চায়।
দোয়া কবুলের আগে মন ভাঙার একটি কারণ মানবিক অধৈর্যতা। মানুষ তাড়াহুড়ো পছন্দ করে। আমরা চাই আমাদের চাওয়া সঙ্গে সঙ্গে পূরণ হোক। আল্লাহ কোরআনে বলেন, মানুষ তো তাড়াহুড়ো স্বভাবের, আমি আমার নিদর্শনগুলো তোমাদের দেখাবো, তবে তাড়াহুড়ো করো না। যখন দোয়া কবুল হতে দেরি হয় তখন তা হয়তো আমাদের অজান্তে আমাদের জন্য কল্যাণকর হয়, হয়তো আল্লাহ আমাদের জন্য উত্তম কিছু প্রস্তুত করছেন যা আমরা এখন কল্পনাও করতে পারি না। আমাদের গুনাহ দোয়া কবুলের পথে বাধা হতে পারে, এজন্য দোয়া করার আগে তাওবা ও ইস্তেগফার করা গুরুত্বপূর্ণ। আচ্ছা, মন ভাঙার পর কি করবে? প্রথম হলো আল্লাহর প্রতি আস্থা রাখবে। আল্লাহ বলেন, অবশ্য ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন পুরস্কার। তোমার বিশ্বাস রাখা উচিত যে তিনি তোমার দোয়া শুনছেন এবং তা কবুল করবেন সঠিক সময়ে। দোয়া কবুল না হলে তা বন্ধ করো না, বরং অবিরাম দোয়া করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন কখনো না বলে আমি দোয়া করেছি কিন্তু তা কবুল হয়নি। আল্লাহ কোরআনে বলেন, অবশ্যই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, ধৈর্য ধরে অপেক্ষা করো, কারণ তোমার দোয়া কবুলের সময় আসবেই। রাতের শেষ প্রহর হলো দোয়া কবুলের সর্বোত্তম সময়। এ সময় আল্লাহ দুনিয়ার সবচেয়ে কাছে থাকেন। আল্লাহর পরিকল্পনায় সন্তুষ্ট হও। হতে পারে তুমি যা চাইছো তা তোমার জন্য মঙ্গলজনক নয়। আল্লাহ তোমার জন্য যা নির্ধারণ করেছেন সেটাই সর্বোত্তম। দোয়া কবুলের আগে মন ভাঙার আমাদের নিরাশার কারণেও হয়। আমরা যখন দেখি আমাদের দোয়াটি কবুল হতে অনেক সময় লাগছে, তখন আমরা নিরাশ হয়ে পড়ি। নিরাশ না হয়ে আমাদের তাওয়াক্কুল রাখতে হবে। এটি আমাদের আত্মবিশ্বাস, ধৈর্য এবং আল্লাহর উপর নির্ভরশীলতা বৃদ্ধি করবে। তোমার দোয়া অবশ্যই কবুল হবে, শুধু আল্লাহর উপর ধৈর্য রাখো, ধৈর্য ধরো এবং বিশ্বাস করো তোমার রব তোমার জন্য সবচেয়ে উত্তম কিছু প্রস্তুত করেছেন। ভিডিওটি সাদকা হিসেবে অন্যদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ।